নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি যদি আমার ভালো লাগে তো প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও। লাইক করলে আমাদের মোটিভেটটা আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক করে দিও আর সাথে থেকো। তো দেখতে পাচ্ছ আমি আজকে 4 ইঞ্চি লম্বা 4 ইঞ্চি চড়াইয়ের একটা কাপড় কেটে নিয়েছি। তো এই কাপড়টা দিয়ে কি করব তোমরা তো অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে, তার জন্য ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো আজকে আমি খুব সুন্দর সহজ উপায়ে তোমাদের লটকন তৈরি করা শেখাবো খুব সুন্দরভাবে আর একদম ইউনিকভাবে, দেখতেও খুব বিউটিফুল হবে, সুন্দরও হবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, না হলে কিন্তু একদম বুঝতে পারবে না। তো তার জন্য আমি একটা দড়ি বানিয়ে নিচ্ছি। দড়ি খুব সুন্দরভাবে দড়িটা বানিয়ে নেব, তোমরা দেখতেই থাকো। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই তোমরা বেল আইকনটা প্রেস করে দিও। তো তোমরা তো বুঝতেই পারছো আমি তো এইরকম নিত্য নতুন সেলাইয়ের ভিডিও নিয়ে আসি তোমাদের কাছে প্রতিদিন প্রতিনিয়ত। তো তোমরা এইরকম আমার চ্যানেলে একবার ঘুরেও আসতে পারো, খুব সুন্দর সুন্দর সেলাইয়ের ভিডিও আমি দিয়ে থাকি। আর অবশ্যই তোমরা ভিডিওটা সবসময় পুরো দেখবে, না দেখলে কিন্তু একদম তোমরা বুঝতে পারবে না বন্ধুরা। তো দেখো আমি একটা দড়ি বানিয়ে নিয়েছি, আর একটা দড়ি বানাবো। আমি দু রকমের আজকে লটকন দেখাবো, কোনটা ভালো লাগছে তোমাদের, কোনটা ভালো লাগছে না, কি কোনটা দেখতে ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা জানালে কিন্তু আমি কিন্তু খুব খুশি হব। আর আমার ভিডিও দেখে অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করে, কালকে রঞ্জনা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে তুমি তো প্রতিদিন কথা বলতে, কথাগুলো শুনতে ভালো লাগতো, তো আজকে কেন কথা বলনি? তো দিদিভাই কালকে এমন পরিশ্রম বা এমন কাজের ঝামেলা গিয়েছে না, একদম ভয়েস দিতে আমি উঠতে পারিনি। তো অবশ্যই তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দিদিভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি দড়িটা বানিয়ে নিচ্ছি খুব সুন্দর সহজভাবে। এইরকম ছাতার শিক দিয়ে তোমরা কিন্তু দড়ি তৈরি করতে পারবে। পুরনো ভাঙার ছাতার শিক দিয়ে কিন্তু তোমরা খুব সুন্দর এইভাবে দড়ি বানিয়ে নিতে পারো। তো দেখো আমি একটা আগে লটকনটা তৈরি করে নেব। এটা একটা করব, আর যেটা 4 ইঞ্চি কেটে রেখেছি, 4 ইঞ্চি লম্বায় আর 4 ইঞ্চি চওড়া, সেটা দুটো কেটে রেখেছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কোনটা ভালো লেগেছে।
আর বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করার আগে তোমরা প্লিজ একটা লাইক করে দিও, আর লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিবে। লাইক করে দিলে আমাদের মোটিভেটটা আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে, তো অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো আমি একটা বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, তোমরা দেখতে পাচ্ছ আমি সাইজ করে কেটে নিয়ে বানিয়ে নিচ্ছি। তো এইবার আমি কি করব, আর একটা তৈরি করব। আর একটা কিভাবে তৈরি করছি অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে, না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না। তো দেখতেই থাকো আমি কিভাবে লটকনটা তৈরি করে নিচ্ছি। 4 ইঞ্চি যে কাপড়টা কেটে নিয়েছিলাম টুকরো কাপড়টা, ওটা কোনা আমি সেলাই করে নিলাম। দেখো কিভাবে সেলাই করলাম, আমার হাতের দিকে বা সেলাই মেশিনের দিকে একদম লক্ষ্য করে রাখবে। তো দেখো আমি একটু খালি বাদ রেখেছি, সেটা সেলাই করিনি। সেটা দিয়ে আমি কি করব, একটা বড় সুই দিয়ে আমি তার ভেতরে কাপড়টা ঢুকিয়ে নেব, তারপরে বের করে আনবো কাপড়টাকে, দিয়ে আবার একটু সেলাই করে দেবো। যেটাতে আমি সেলাই করেছিলাম না, একটু বাকি রেখেছিলাম, সেটাতে আমি সেলাই করে নেব। তো দেখো বন্ধুরা আমি কিভাবে সেলাই করব আর কিভাবে তার ভেতরে কাপড়টা ভালোভাবে দেখা যাবেও না, সেলাই কিন্তু এটাতে দেখা যাবে না। সেটাতে যেরকম সেলাই দেখা যাচ্ছে এটাতে কিন্তু একদম দেখা যাবে না। এটা একদম মানে খুবই ভালো লাগবে তোমাদের দেখতে, দেখবে খুব সুন্দরভাবে। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কোনটা ভালো লেগেছে বা কোনটা দেখতে খুব ভালো হয়েছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো আমি বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। তো আমি সেটা বানিয়েছিলাম কীরকম আর এটা কীরকম বানালাম, তো অবশ্যই তোমরা বলবে কমেন্টের মাধ্যমে। তো দেখতে থাকো। আর চ্যানেলে আমার নতুন কোনো বন্ধু ভিজিট করলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো আমি আর একটা দড়ি বানানোর জন্য কাপড় একটু কেটে নিচ্ছি, কাপড়টা একটু শর্ট হয়ে গেছিলো তার জন্য আরেকটা বানিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে সাইজ করে কেটে নিয়েছি। এই দেখো আমি সাইজ করে খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। তারপরে খুব সুন্দরভাবে আমি সেলাই করে নিব। দড়িটা বানানোর জন্য একদম সরু করে সেলাইটা দেব যাতে সরু দড়ি হয়, খুব ভালো লাগে যাতে। তো এইভাবে তোমরাও এরকম দড়ি তৈরি করবে, খুব সুন্দর লাগবে। নিজেরা তৈরি করবে বাড়িতে, দেখবে কত সুন্দর লাগবে। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা কিন্তু অনায়াসে খুব সহজে অল্প সময়ের মধ্যে আমার এই ভিডিওটা দেখে কিন্তু তোমরা এই রকম দড়ি বা এই রকম লটকন ব্লাউজে কিংবা জামায় তোমরা তৈরি করতে পারবে। কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা হবে না। তোমরা এরকম খুব সহজ উপায়ে কিন্তু দড়িটা বানিয়ে নিতে পারবে। তো এইভাবে তোমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে আমি কিভাবে সেলাইগুলো করি।
তো দেখো আমি সেটা আর একটাও বানিয়ে নিচ্ছি, তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দুটো বানানোর কারণ হচ্ছে তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে লটকনটা তৈরি করছি আর খুব সহজ উপায়ে একদম পারফেক্ট লটকন বানিয়ে নিচ্ছি। তো দেখো আমি এটাকেও আগে যেটা সেম প্রসেসে তৈরি করলাম, এটাতেও আমি সেই রকম সেম প্রসেসে তৈরি করব। হয়ে গেল। এরকমভাবে সুন্দরভাবে বের করে নিতে হবে কাপড়টিকে। তারপরে যেটাতে আমি সেলাই করেছিলাম না, সেটাতে সেলাই করে দিতে হবে। একদম সেলাই কিন্তু দেখা যাবে না। প্রথমটা করেছিলাম সেলাই দেখা যাচ্ছিল, আর দ্বিতীয়বারটা করেছি একদম তোমার সেলাই দেখা যাবে না। তো বন্ধুরা বলবে কোনটা ভালো লেগেছে আর কোনটা খারাপ লেগেছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। সবাইকে টাটা, বাই বাই।